এবার গ্রামে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল, 1000 টাকা জোড়া হিসাবে দাম রাখা হয়েছে। রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবি সহ গ্রামে বিক্রি হচ্ছে প্রাণের ত্রিপল। এমনই চিত্র দেখা গেল মালদহের বৈষ্ণবনগর থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের ছয়ভরিয়া গ্রামে। সরকারি ত্রাণের ত্রিপল বিক্রেতাকে আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের এবং বিক্রেতাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, মালদার মানিকচক ভূতনি এলাকায় যেসব বন্যা ক্ষতিগ্রস্ত পরিবারগুলি দুই থেকে তিনটি ত্রিপল পেয়েছেন, তাদের সেই ত্রিপল বেশি হয়, তারা বিক্রি করে দেয়। তাদেরই কাছ থেকে কিনে এনে গ্রামে বিক্রি করছি। চারিদিকে শুরু হয়েছে বর্ষা, আর বর্ষা শুরু হতেই মালদার একাধিক অঞ্চল বন্যায় প্লাবিত, আর সেই সময় বিক্রি হচ্ছে ত্রাণের ত্রিপল। তাকেই ঘিরে ধুমধুমার কাণ্ড। দেখুন সেই ভাইরাল ছবি।
বল, ভিডিওতে বল।
বল না।
বল, বল।
ভাই, আমার কথা শুন।
বল। মামা, ফাড়ো তো, ফাড়ো। তাহলে পালার চেষ্টা করবে না, না মেরে দেবো।
মমতা তিরপল ছাপা আছে।
তিরপাল কোনখানে পেয়েছিস বল?
চারিদিকে পানি আর
ওই, এত তিরপাল কোনখানে পেয়েছিস?
আরে ভাই, আমরা শোনো।
হ্যাঁ।
এটা তোমার ই করেছে।
কোনখানে?
ভূতনিতে বান লেগেছে।
হ্যাঁ।
ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
হ্যাঁ।
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি, মনে করো কি পাঁচ ছটা পেয়ে লেছে।
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেয়ে লেছে, ওরা বিক্রি করেছে।
হ্যাঁ।
যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।